হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরও একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মৌলভীবাজার জেলার সদর হসপিটাল থেকে শুরু করে বেরিরপাড় পর্যন্ত যে কয়টা ডায়াগনস্টিক সেন্টার বা প্রাইভেট হসপিটাল কিংবা ফার্মেসি রয়েছে সেগুলোর নাম আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি গাড়ি থেকেই সেই ভিডিওগুলো নিয়েছি, তো সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মৌলভীবাজার জেলার মধ্যে অনেকগুলো প্রাইভেট হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, সেগুলো বিভিন্ন এলাকায় বা বিভিন্ন স্থানে। আর বেরিরপাড় থেকে সদর হসপিটাল পর্যন্ত বেশ কয়েকটা ডায়াগনস্টিক সেন্টার এবং প্রাইভেট হসপিটাল রয়েছে, যেগুলো পরপর মানে কাছাকাছি একটার পর একটা পাওয়া যায়। তো আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটি করেছি। ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এটা হচ্ছে মৌলভীবাজার জেলার বেরিরপাড়, এটাকে বেরিরপাড় পয়েন্ট বলে। এদিকে ওই দিকে যাওয়া যায় যমুনা, তারপর আমি যে দিক থেকে সিএনজিতে এসেছি ওইদিকে কুসুম্বা পয়েন্ট, আর ওই দিকটাতে হচ্ছে শ্রীমঙ্গল রোড এটা। তো প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদেরকে royal hospital, royal pharmacy, the royal private hospital, তারপর icon medical services, green life private hospital, Mamoni pharmacy, modern diagnostic and consultation centre, Shanto surgical, all time pharmacy surgical, তারপরে হচ্ছে lifeline diagnostic and cardiac hospital, K K medical centre, SK surgical, Chaya Rahman motors, পরে ছায়া সার্জিক্যাল, আর হচ্ছে ডাক হাউস, আলশিফা ফার্মেসি।
অপোজিট সাইডে রয়েছে health aid, Zerin drug house. Health এইডটা হচ্ছে মৌলভীবাজার বেরিরপাড়ের যে স্বাদ রেস্টুরেন্ট কিংবা স্বাদের পাশেই। এটা হচ্ছে হেলথ এইডের ভিতরের অংশ বিশেষ।
এখান ভিডিও করে এলাও নিবে।
হেলথ এইডের বাহির দিয়ে হেলথ এইডের আরেকটি শাখা রয়েছে। আরেকটি শাখা বলতে তাদের আরেকটি সার্ভিস সেন্টার রয়েছে। এখানে রয়েছে লাইফ কেয়ার প্রাইভেট হসপিটালও রয়েছে এই দিকটাতে। এটা হচ্ছে হেলথ এইডের অন্য একটি সাইকোথেরাপি। এখানেও মেডিসিন বিশেষজ্ঞ বসেন, ডক্টর মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রেজাউল করিম মীর এখানে বসেন। এটা হচ্ছে হেলথ এইডের পিছনের দিকে এই সেন্টারটা। এটাও হেলথ এইডেরই একটি শাখা। এই ভাইয়াটা বসেন, ওনার থেকে সব ওনার ডক্টরের সামনে সাথে যোগাযোগ করতে হলে ওনার সাথে যোগাযোগ করতে হবে। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই।